আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যাচ্ছি কুয়েতে বাংলাদেশ এম্বাসিতে। আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, তাই মেয়াদ রিনিউ করার জন্য বাংলাদেশ এম্বাসিতে যাচ্ছি। তাই ভাবলাম অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না, তাই আজকে বাংলাদেশ এম্বাসির হ্যাঁ ভিডিও আপনাদেরকে শেয়ার করব এবং দেখানোর চেষ্টা করব। কুয়েতে বাংলাদেশের এম্বাসিটি মিসিলা শহরের ত্রিশ নম্বর রোডের পাশে, সমুদ্রের পাশে বাংলাদেশের এম্বাসিটি অবস্থিত। আমি বাস থেকে নেমে একটু বাস স্টপ দাঁড়িয়ে বাংলাদেশের এম্বাসি দূর থেকে ভিডিও করছি। বাংলাদেশের পতাকা বিদেশের মাটিতে দেখে সত্যি খুব ভালো লাগে। পাশেই সমুদ্র এবং সামনে কুয়েতের ত্রিশ নাম্বার রোড, আর রোডের পাশে খুব সুন্দর একটি বিশাল সুউচ্চ ভবন। আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমি আস্তে আস্তে এম্বাসির দিকে আগাচ্ছি এবং কি বাংলাদেশ এম্বাসির সামনে চলে এসেছি। এটা হলো বাংলাদেশের এম্বাসি বা দূতাবাস কুয়েতের মাটিতে। এম্বাসির ভিতরে সবাই অপেক্ষা করছে। বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যার জন্য আসছে, কেউ পাসপোর্ট রিনিউর জন্য এবং কি বিভিন্ন সমস্যার কারণে বাংলাদেশ দূতাবাসে তারা সবাই আসছে। যদিও এম্বাসির ভিতরে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তারপরও আমি হ্যাঁ লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, তাই সম্পূর্ণ সুন্দরভাবে ভিডিও দেখাতে পারছি না, কারণ এটা সম্পূর্ণ নিষেধ এম্বাসি কর্তৃপক্ষ থেকে। তবে যাই হোক, সর্বশেষ কোনো সমস্যা ছাড়াই আমার পাসপোর্ট রিনিউর সমস্যা আমি সমাধান করে চলে আসলাম। বের হয়ে যাওয়ার আগে আশেপাশের ভিউটা আপনাদেরকে আরেকটু ভিডিও করে দেখাচ্ছি। এই হলো আমাদের বাংলাদেশের এম্বাসি। এম্বাসির পিছনেই সমুদ্র সৈকত, কুয়েত সাগর, খুব সুন্দর একটি পরিবেশ। তবে সর্বশেষে বলতে চাই, কুয়েত এম্বাসি সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। তবে আরেকটু বেটার সার্ভিস তারা আমাদেরকে প্রদান করতে পারতো প্রবাসীদেরকে, কিন্তু তাদের সম্ভবত লোকবলের কিছু সংকটের কারণে তারা আরেকটু বেটার সার্ভিস আমাদেরকে দিতে পারতো বা যা এখন দিতে পারছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।